মায়ের ওপর অভিমান করে বাড়ি ছেড়ে বিদেশে গিয়ে সাক্ষ্যদীপের মুখোমুখি হলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শালিনীকে সেনগুপ্ত বাড়িতে এনে জয়ের কুকীর্তি সবার সামনে এনে বাবাকে কলঙ্ক মুক্ত করে রূপা। আর জয়ের কুকীর্তি জানতে পেরে উর্মি নিজেকে শেষ করে ফেলতে আত্মহত্যা করার চেষ্টা করে। উর্মিকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয় আর সবাই মিলে রূপাকেই দোষারোপ করতে থাকে, এমনকি দীপাও উর্মির এই অবস্থার জন্য রূপাকেই দায়ী করে। তবে রূপা বলে যে আমি শালিনীদির পাশে দাঁড়াবো, শালিনীদির একার তো কোনো দোষ নেই, শালিনীদি তার মেয়ের সাথে এই বাড়িতেই থাকবে। এরপর উর্মি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর উর্মি বাড়ি ফিরে এসেই রূপাকে আজে বাজে কথা শোনায়। দীপাও রূপাকেই দোষারোপ করতে থাকে। রূপার খুব কষ্ট হয়। রূপা মনে মনে ভাবে, মাও আমাকে বিশ্বাস করে না, মাও সব কিছুর জন্য আমাকেই দায়ী করছে, আমি ফিরে আসাতে কেউ খুশি নয়, ঠিক আছে আমি আর এখানে থাকবো না, অনেক দূরে চলে যাব, বিদেশে চলে যাব, যেখানে আমাকে আর কেউ খুঁজে পাবে না, মাও না। এই বলে মাঝরাতে বাড়ির কাউকে কিচ্ছুটি না জানিয়ে বুকে একরাশ কষ্ট নিয়ে ব্যাগপত্র গুছিয়ে সেনগুপ্ত বাড়ি ছেড়ে মা বাবা বোনকে ছেড়ে অভিমান করে বিদেশে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে রূপা। এই বলে বিদেশে যাওয়ার জন্য এয়ারপোর্টে যায় রূপা। রূপা মনে মনে ভাবে, মা তুমি আবার তোমার রূপাকে ভুল বুঝলে, অবিশ্বাস করলে, তোমার রূপা তোমার কাছে আর কোনোদিন ফিরবে না। এরপর হঠাৎই রূপা সাক্ষ্যদীপ ও চারুর মুখোমুখি হয়। সাক্ষ্যদীপকে দেখে অবাক হয়ে যায় রূপা। এত বছর পর পাপাকে দেখে নিজেকে আর সামলাতে না পেরে পাপা বলে ডেকে সাক্ষ্যদীপকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে রূপা। আর রূপার স্পর্শ ও রূপার কাতর ডাক চিনতে পেরে সাক্ষ্যদীপ বুঝতে পারে ওটাই তার জয়ী বেটা। সাক্ষ্যদীপ বলে, জয়ী বেটা, হ্যাঁ আমার জয়ী, কত বড় হয়ে গেছিস বেটা, কিন্তু তোর কি হয়েছে বেটা, তুই একা একা এয়ারপোর্টে কি করছিস? তখন রূপা কাঁদতে কাঁদতে ব্যাকুল হয়ে বলে, পাপা তুমি কেন আমাকে ছেড়ে চলে গেছিলে, কেউ ভালোবাসে না আমাকে, আমি চলে যাব, অনেক দূরে চলে যাব। তখন সাক্ষ্যদীপ বলে, বেটা তোর পাপা এসে গেছে, তোর পাপা থাকতে তুই কোথাও যাবি না, তুই আমার কাছেই থাকবি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বিদেশে গিয়ে যেন সাক্ষ্যদীপের মুখোমুখি হয় রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।